এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে আবারও হাজির হয়েছি। ঈদের পরে ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে চলে গিয়েছিলাম আমরা চুয়ারা পাঠানকোট আমার দাদা শ্বশুরের বাসায়। দাদা শ্বশুরের বাসায় গিয়েছিলাম, অনেক সুন্দর একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম বলতে গেলে এটা একটা মিলাদ ছিল। তো দাদা দাদুর জন্য আমার চাচা শ্বশুর অনেক বড় একটা মিলাদের আয়োজন করে। সবাই মিলে যখন একসাথে হই, খুবই সুন্দর একটা দিন কাটে, খুবই সুন্দর একটা দিন ছিল আমাদের। তো আমার দাদা শ্বশুরের ফ্যামিলিটা হচ্ছে অনেক বড়। তো সবাই মিলে যখন একসাথে হই তখন সত্যি অনেক সুন্দর একটা দিন কাটে। তো এখানে অনেকেই ঈদের পরপর যেহেতু মিলাদটা পড়েছে, অনেকেই অ্যাটেন্ড করতে পারে নাই, খুব কম মানুষই ছিল। তারপরও আলহামদুলিল্লাহ ভালো সময় কেটেছে। এটা হচ্ছে চুয়ারা পাঠানকোট দেশের বাড়ি। তো আমার দাদা শ্বশুররা কিন্তু যৌথ পরিবার ছিলেন, সবাই পড়াশোনার জন্য যে যার মতো করে কুমিল্লা শহরে সেটেল হয়ে যায়। তো শহরে সেটেল হয়ে যাওয়ার পর থেকে গ্রামের বাসায় তেমন একটা আসা হয় না। কিন্তু একটা সময় এই গ্রামের বাসাটা আরও সুন্দর ছিল, আরও রঙিন ছিল, যেটা কিনা এখন এত পুরনো হয়ে গিয়েছে। তো যেহেতু গ্রামে কেউই থাকে না, তাই বাড়ি ঘরগুলা এরকম হয়েছিল। তারপরেও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যেহেতু আজকে মিলাদ, তো সবাই মিলেই চলে এসেছিলাম আমরা মিলাদে। যেহেতু ফ্যামিলিটা অনেক বড়, ঈদের পরপর সবাই একসাথে হতে পারেনি বলেই সবাইকে দেখাতেও পারিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে অনেকেই পর্দা করে, যার জন্য আমি সবাইকে দেখাতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু সব কয়টা বিল্ডিংই আমার দাদা শ্বশুর, চাচা শ্বশুর সবার। আমার দাদা শ্বশুরের ছেলে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো, প্রায় অনেকেই, আমার অনেক চাচা শ্বশুরই মারা গিয়েছে। এখন শুধু আমার শ্বশুর আর আমার দুইটা চাচা শ্বশুরই আছেন। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর বিল্ডিংটা। এখানে কিন্তু একটা পুকুরঘাট, এই পুকুরঘাটটা কিন্তু অনেক সুন্দর ছিল। যখন আমি 5 বছর আগে এসেছিলাম খুবই সুন্দর ছিল। আর এই হচ্ছে রোডটা কিন্তু পাকা, ওদের বাসায় ঢুকতে কিন্তু রোডটা পাকা, এত সুন্দর একটা রোড। এই যে দেখেন পুরনো হয়ে গিয়েছে না বিল্ডিংগুলি, তবুও কিন্তু এই বিল্ডিংগুলো এখনও অনেকটাই সুন্দর, স্মৃতিময়। তো এখানে দেখেন গ্রামে ওরা থাকে না, তারপরও এখানে কয়েকটা শৌখিনতার জন্য গাছ লাগিয়েছে। এই লেবু গাছটা আমার কাছে এত ভালো লেগেছে, কি বলবো, না বললেই নয়। লেবু গাছগুলো দেখে আমার খুবই মানে ভালো লাগছিল। লেবুগুলো খেতেও কিন্তু অনেক মজার ছিল। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমাদের শ্বশুর বাসার পুকুরঘাট। এই পুকুরঘাটে কিন্তু সব পুরুষরা গোসল করে। দেখতেছ কত সুন্দর। যখন যৌথ ফ্যামিলি ছিল তাহলে ভাবো কতই না আনন্দ করতো। তো এখানে আসার একটাই উদ্দেশ্য ছিল, যেহেতু অনেক বছর আমার ভাসুরের কবরটা জিয়ারত করা হয় না, খুবই মনটা খারাপ ছিল। বড় ভাইয়া যখন মারা যায় তারপর থেকে একবার আমি শুধু আসি ভাইয়ার কবরটা দেখার জন্য। আজকে আবারও আমি 4 বছর পর আসলাম ভাসুরের কবর জিয়ারত করতে। এই যে ছিল মিলাদের মেন খাবার, দেখতেই পাচ্ছ খাসি দিয়ে বিরিয়ানি, খুবই মজার ছিল। তো সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আল্লাহ।